মাশাআল্লাহ ভাই, আপনার গাছে কি পরিমাণ আ্যভোকাডো হয়েছে! আপনি কোন জায়গাতে সংগ্রহ করেছেন ভাইয়া এই জাতের চারাগুলো?
এটা আমাদের সাবেক কৃষি মন্ত্রণালয়ের যে ডিজি জনাব এনামুল সাহেব, ওনার কাছ থেকেই ওনার কাছ থেকে চারা নিয়ে আসা এবং ওনার উৎসাহ উদ্দীপনায় আমার আ্যভোকাডো চাষের আজকে এই পর্যন্ত।
আপনার গাছে যে পরিমাণ ফল এসেছে, আসলে দেখে আসলে এমন কোনো ব্যক্তি নাই যে মুগ্ধ হবে না। তা আপনি কোন নিয়মে এই চাষটি করে এখানে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইছেন যদি একটু বলতেন আমাদের।
আ্যভোকাডো চাষে আসলে তেমন কোনো নিয়ম ফলো করতে হয় না, এই চাষটা একেবারে সহজলভ্য। মানে গাছ রোপণ করলেই ফলন আসবে যদি সেটা সঠিক জাত হয়। আর অন্যান্য উচ্চমূল্যের যে ফলে যে সমস্ত নিবিড় পরিচর্যা এবং বছরব্যাপী যে পরিচর্যা লাগে, অ্যাভোকাডোতে আসলে তেমন কোনো পরিচর্যা লাগে না।
আজকে আপনাদের জানাবো এই আ্যভোকাডো ফল কি, আর কীভাবে খেতে হয়, আর কীভাবে আপনি সহজ উপায়ে চাষ করে লাভবান হবেন। আশা করি আজকের প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু অনেকে জানি না এই আ্যভোকাডো কি এবং কীভাবে খেতে হয় আর কীভাবে চাষ করতে হয়। আপনি প্রথমে একটু যদি বলতেন যে আ্যভোকাডো কি?
আ্যভোকাডো আগেই বলেছি আমি যে আ্যভোকাডো হচ্ছে একটা ঔষধি ফল। এর আমরা ফল বলতে যেটা বুঝি সেটা হচ্ছে গা ফল পাকবে আর আমরা ফল খাবো, সরাসরি ফল খাবো। কিন্তু আসলে এটা ঠিক এরকম একটা ধারা বাঁধা একটা কোনো ফল না, এটা মূলত ঔষধি ফল। এটা প্রথমত বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে মানে আপনাকে এগুলা হলো সালাদ বানিয়ে খায় প্রথমত।
হ্যাঁ,
তারপরে এটা পেস্ট করে চুলে মাখলে সাদা চুলও কালো হয়ে যায়। তারপরে মেডিসিনে ব্যবহার হয় এই আ্যভোকাডো অয়েল, যারা পৃথিবীতে সবচেয়ে দামি তেল। তারপরে এটাকে আপনার হলো ইউরোপ মহাদেশে এটাকে মানে সবচেয়ে বেশি ব্যবহার করে ওরা রূপচর্চায়, যেহেতু এটা পুরাটাই ফ্যাট। তারপরে এটা জুস বানিয়ে খাওয়া যায় এবং সকালে নাস্তার সময় আপনার এটাকে মধুর সাথে মিশিয়ে জেলি বানিয়ে রুটি দিয়ে খাওয়া যায়। অর্থাৎ এর ব্যবহার বহুবিধ।
এই আ্যভোকাডো কাঁচা অবস্থায় খেতে নাকি পাকার পরে খেতে হয়?
না, ওই তো পাকার পর পাকা ফল হিসেবে যেমন সরাসরি খাওয়া যায়, কাঁচারও ব্যবহার আছে, যেটা আমি আগে বলেছি।
এর ওজন কেমন হয়?
এটা জাত ভেদে আমার এখানে অনেকগুলো জাত আছে। কিছু জাত আছে মানে সর্বনিম্ন চারশো গ্রাম, উপরে সাতশো গ্রাম, আর কিছু জাত আছে মোটামুটি সর্বনিম্ন পাঁচশো গ্রাম, উপরে এক কেজি।
আচ্ছা, এই চাষ করতে হলে এখানে অন্য যে ফসল চাষ করতে হয় একই নিয়মে নাকি কোনো পার্থক্য আছে?
না, সেটা আমি আগে বলেছি, আসলে এর কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। চাষটা খুবই সহজ, অর্থাৎ গাছ লাগানোর পর এক্সট্রা এমন কোনো পরিচর্যা লাগে না যেটা আমাদের দেশের চাষিরা জানে না।
আচ্ছা, বেকাররা যদি এ ধরনের চাষ করতে চায় নতুন নতুন ফল ফলাদি, তাদের উদ্দেশ্য আপনি কি বলবেন?
আসলে বাংলাদেশের মানুষের যে কালচার সেটা হচ্ছে যে ইয়াং জেনারেশন লেখাপড়া শিখলে তাদের গার্জিয়ানরাও চায়, তারাও চায় যে চাকরি করতে হবে। তো এই যে আমাদের একটা নেশা বা আমাদের সামাজিক যে একটা কালচার হয়ে গেছে, আমি চাই এই যুব সমাজ, শিক্ষিত সমাজ এই কালচার থেকে বেরিয়ে আসুক, এসে এদেশ সারা পৃথিবীর ভিতরে একটা কি বলবো ভূস্বর্গ এই বাংলাদেশ, যেখানে পৃথিবীর এমন কোনো উচ্চমূল্যের ফল ফসল নেই যেটা এখানে চাষ হয় না, শুধু চাষই হয় না এবং ভালোভাবে হয়, এবং এর পুষ্টিমান মানে আদি জন্মস্থান থেকেও আমাদের বাংলাদেশে আবহাওয়া যখন আসে তখন এগুলার পুষ্টিমান আরও ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি শিক্ষিত যুবক শ্রেণীদেরকে বলবো যে এই দেশটাকে যদি ভালোবেসে কৃষিটাকে যদি গ্রহণ করতে পারে, এই কৃষির ভিতরে যশ, খ্যাতি, সম্মান, অর্থ সব আছে, কিন্তু কৃষিটাকে মনে প্রাণে নিতে হবে। নিলে এদেশে আমার বিশ্বাস একটি শিক্ষিত ছেলেও বেকার থাকবে না, যদি তারা এই কৃষিটাকে মনে প্রাণে নিতে পারে। কৃষিকাজ করেই স্বাবলম্বী হওয়া সম্ভব, চাকরির পেছনে আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে চারা চায় বা এই ফল চায়, আপনি দিতে পারবেন ভাইয়া?
ফল তো প্রায় শেষ, ফল এখন আর হয়তো এই বছর দেওয়া যাবে না, আবার আগামী বছর জুলাই মাস থেকে দেওয়া যাবে। আর চারার বিষয়টা, আমার চারার প্রসেসিং চলছে, হয়তো আগামী দুই মাস পরে আমি চারাও দিতে পারবো।
আপনার নাম্বারটা বলুন।
Zero one seven one eight eight three one zero nine seven.